বিভিন্ন ধারার ছাত্র আন্দোলনের পথিকৃৎ এআইডিএসও এর 70তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আগরতলা প্রেস ক্লাবে আলোচনা সভা, শিক্ষা, সংস্কৃতি এবং মনুষ্যত্বকে বাঁচিয়ে রাখার আহ্বান। দীর্ঘদিন ধরে বিভিন্ন ধারায় ছাত্র আন্দোলন পরিচালনা করে চলেছে বামপন্থী মতাদর্শে বিশ্বাসী এআইডিএসও। গুটি গুটি পায়ে যাত্রা শুরু করে সংশ্লিষ্ট সংগঠনটি আজকে 70তম বর্ষে পদার্পণ করেছে। এআইডিএসও 70তম বর্ষে দাঁড়িয়ে রাজধানী আগরতলার প্রেস ক্লাবে আয়োজিত এক কর্মসূচির মধ্য দিয়ে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে দাবি করেছে, এ সময়ের মধ্যে গোটা দেশে শিক্ষা, সংস্কৃতি এবং মনুষ্যত্ব আক্রান্ত। সংশ্লিষ্ট সংগঠনের তরফ থেকে দাবি উঠছে, এই সময়ের মধ্যে দেশের শিক্ষাকে বাঁচাতে হবে, সংস্কৃতিকে রক্ষা করতে হবে এবং মনুষ্যত্বকে বিকশিত করতে হবে। এই কারণে 70তম বর্ষে এআইডিএসও এর তরফ থেকে সমগ্র অংশের মানুষের কাছে বিনম্রভাবে শিক্ষা, সংস্কৃতি এবং মনুষ্যত্ব রক্ষায় এগিয়ে আসার আহ্বান ধ্বনিত প্রতিধ্বনিত হয়।
আমরা ছাত্র সংগঠন All India Democratic Students অর্গানাইজেশনের পক্ষ থেকে, আপনারা জানেন যে দীর্ঘ 70 বছর ধরে শিক্ষা, সংস্কৃতি এবং মনুষ্যত্ব রক্ষার একটা ভিন্ন ধারার ছাত্র আন্দোলন পরিচালনা করে যাচ্ছে। আজ সারা দেশ জুড়ে যে সংকট, বিশেষ করে শিক্ষা এবং সংস্কৃতির ওপর যে সর্বাত্মক আক্রমণ, তার বিরুদ্ধে আমরা একটা সর্বব্যাপী সামাজিক আন্দোলন ছাত্রদের উদ্যোগে গড়ে তুলতে চাই। আমরা 70তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ছাত্র সমাজের কাছে এই আবেদনই রাখব যে এই সামাজিক সংকটে ছাত্রদের এগিয়ে আসা প্রয়োজন এবং দায়িত্ব নেওয়া প্রয়োজন।
জাতীয় শিক্ষানীতি নিয়ে কি এখানে আলোচনা হবে এই সমাবেশে?
অবশ্যই জাতীয় শিক্ষানীতি নিয়ে আলোচনা হবে। ইতিপূর্বেই আপনাদের যেটা বললাম যে এই সামাজিক সাংস্কৃতিক সংকট থেকে মুক্তির জন্য ছাত্রদের লড়াই আন্দোলন গড়ে তোলা দরকার। আমরা মনে করি জাতীয় শিক্ষানীতির মধ্য দিয়ে আমাদের দেশের গণতান্ত্রিক শিক্ষার যেটুকু অবশেষ ছিল তাকে সম্পূর্ণভাবে ধ্বংস করা হবে এবং এটা খুবই স্বাভাবিক যে যে দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসপ্রাপ্ত হয় সে দেশে শিক্ষা, সংস্কৃতি, মনুষ্যত্ব কোনো কিছুই রক্ষা পায় না। ফলে আজকে যদি শিক্ষা, সংস্কৃতি, মনুষ্যত্ব রক্ষার দাবিতে আন্দোলন গড়ে তুলতে হয়, সেটা অবশ্যই জাতীয় শিক্ষানীতি বিরোধী আন্দোলনের অভিমুখেই যাবে।
আপনার পরিচয়টা?
সৌরভ ঘোষ, সাধারণ সম্পাদক,
AIDSO. Thank you.
Bureau report, Tripura News 8। মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা, হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই, হামবাই গুঁড়ো মশলা।